নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে চিকেন লেগ মশলা করব। কিভাবে করব আপনারা দেখুন। আমি এই যে দুটো লেগ পিস এনেছি, আমি ভালো করে ধুয়ে নিয়ে এই যে কেটে নিয়েছি, আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি নুন হলুদ মাখাবো। লেবু রস আগে মাখিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে না থাকলে না মাখাবেন লেবু। অল্প হলুদ গুঁড়ো আর নুন মেখে আমি এটা আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আমার মাখানো হয়ে গেছে, আমি এবার ফ্রিজে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। চিকেন লেগ মশলার জন্যে আমি কড়া বসে তেল দিয়ে দিচ্ছি কড়াই। চিকেনগুলো একটু ভেজে নেব। চিকেনগুলো আমি চিকেনটা একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর একটু তেল দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়েছে, দেখুন আমি টমেটো দিয়ে দিচ্ছি। বড় চামচের এক চামচ আদা রসুন দিচ্ছি। হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প জল দিচ্ছি। মশলাটা আমি কষে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, গরম মশলা গুঁড়ো দিচ্ছি। মশলাটা এবার আমি ভালো করে কষাবো 2 মিনিট মতো। পেঁয়াজে নুন দেওয়া ছিল তো অল্প, ওই জন্য নুন দিচ্ছি। অল্প চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে কাঁচা গন্ধ যায় আমি ভালো করে একটু কষে নেবো। আমি অল্প ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি, মশলাটা কি সুন্দর তেল ছেড়ে গেছে দেখুন। আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি লেগ পিসগুলো। অল্প পরিমাণ জল দেবো। ভাজা আছে তো সিদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা আমার আস্তে করে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। আমি মিক্সিতে পোস্ত অল্প আর কাজু এইগুলো অল্প জল দিয়ে বেটে নেবো। ঢাকাটা খুলে দিচ্ছি। লেগ পিসগুলো এবার উল্টে দিচ্ছি। লেগ পিসগুলো উল্টে দিয়েছি। এবার কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে রাখছি। দেখুন বন্ধুরা, ঢাকা খুলছি, আমার হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিও।